আমার নেক্সট রেকমেন্ডেড মুভি হলো এগেন ফ্রম মালায়ালাম ইন্ডাস্ট্রি, যেখানে লিমিটেড বাজেটে দারুণ দারুণ মুভি তৈরি হয়। Undoubtedly one of the best. Recent time 25th April 2025 একটা মুভি রিলিজ করেছে, তার নাম হচ্ছে থুডারাম। মাত্র 28 কোটি বাজেটে মুভিটা তৈরি হয়েছে এবং সুপারস্টার মোহনলাল আছেন এটাতে, কিন্তু বক্স অফিস কালেকশন করেছে 235 কোটি করোড় রুপিস। বেসিক্যালি ভিডিওগুলো আমি নন এডিটেড বানাই অন the go, তার জন্য তাড়াহুড়োর মধ্যে কোনো উচ্চারণ মিস্টেক্স ক্ষমা করবেন। মুভিটার আইএমডিবি রেটিং হচ্ছে 7.6, but any point of time এটাকে 8-এর উপর রেটিং দেওয়া যেতেই পারে। তরুণ মূর্তির ডাইরেকশন, মোহনলাল, শোভানা, প্রকাশ ভার্মা, বিনু পাপ্পুর অভিনয় আর জেক্স বিজয়ের ব্যাকগ্রাউন্ড মিউজিক, একটা ডেডলি কম্বিনেশনের মুভি বানিয়েছে এরা সবাই মিলে। মোহনলালের নাম হলো বেঞ্জ এই মুভিতে, বা শানমুগম হচ্ছে ভালো নাম, যিনি হচ্ছে ললিতা বলে একজনের হাজব্যান্ড। বেঞ্জের একটি ছেলে একটি মেয়ে, সুখী পরিবার। বেঞ্জ আনন্দের সহকারে ট্যাক্সি চালায়। বিগত দিনে মুভি স্টান্টম্যান ছিল। তারা সুন্দর ফিল্মি অ্যাঙ্গেল উইথ মামুটি, মোহনলালের দোস্তি, এই ব্যাপারটাও কিন্তু আসবে তার মধ্যে। তারপরেও ঘটনা প্রবাহ একটা অদ্ভুত টার্ন নেয়, সত্যি কথা বলতে একটা হরিফিক টার্ন নেয়। এবং কিভাবে একটা সাধারণ ট্যাক্সি চালক নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করার জন্য একটা অসাধারণ সিচুয়েশনের মধ্যে গিয়েও ম্যানেজ করে নিজের ফ্যামিলিকে বাঁচিয়ে আনতে পারে, বা আদৌ পারে কি, এগুলো কোনোটাই আমি এখন উত্তর দেবো না, তাহলে পুরো মুভিটা স্পয়েল হয়ে যাবে। কোনো স্পয়লার না দিয়েই বলছি, যান মুভিটা দেখুন। মোটামুটি 2 ঘন্টা 40 মিনিটের মুভিজ, বাট আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 2 ঘন্টা 40 মিনিট এক মিনিটের জন্য আপনি স্ক্রিন থেকে চোখ সরাতে পারবেন না। এবং পুলিশ এবং পুলিশের ব্যবস্থার প্রতি নতুন করে আপনার মনের মধ্যে উদ্রেক জন্মাবে এবং একটা ভীষণ রাগের সঞ্চার করবে। কিন্তু দেখার বিষয় হলো মোহনলালের অভিনয়, উনি যেভাবে পুরো মুভিটাকে একাই টেনে নিয়ে গেছেন শুরু থেকে শেষ অবধি, এবং সাসপেন্স, থ্রিলার, ইমোশন, কমেডি সব কিছু একটা এত স্ট্রং কম্বিনেশন তৈরি করেছেন সিনেমাটাতে যে আপনার ভালো লাগতে বাধ্য। আমি জেনারেলি রিভিউতে সিনেমার প্লট বলে দেওয়ার ক্ষেত্রে বা সিনেমার প্লট রিভিল করার ক্ষেত্রে বিশ্বাস করি না, তাহলে সেটা করলে পুরো সিনেমার মজাটাই আপনার চলে যাবে। রাদার আপনি যান, আপনি মুভিটা এনজয় করুন। এবং মুভিটা শুধু আপনি এনজয় করবেন তাই নয়, এমন কিছু সিন আছে যেটা আপনার চোখের দিয়ে জল বার করে দিতে বাধ্য। জানি না আইএমডিবি কী করে একটা মুভিকে 8-এর নিচে রেটিং দিয়ে রাখে। অবশ্যই আমার রেকমেন্ডেশন হবে 8-এর উপরে। যদি না দেখে থাকেন, go enjoy it and thank me later with your comment in this video. আমি মুভিটার লিঙ্ক এই ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং আপনারা আর অন্য কোন মুভি রিভিউ চান সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। যদি বাংলা ছাড়া অন্য কোনো ভাষাতেও চান সেটাও জানাতে পারেন। Will look forward for your comments and encouragement. Thank you so much. Have a nice day ahead.